আওয়ামী লীগকে আমি স্যালুট জানাবো একটা কারণে, এবং আওয়ামী লীগ থেকে একটা শিক্ষা নেওয়ার বিষয় আছে আমাদের মুসলিমদের এবং সমস্ত মানুষদের। কীরকম যে মোনাফেক হওয়া যাবে না। আওয়ামী লীগের ভিতরে ভাই মোনাফেক জিনিসটা কম। কীরকম দেখেন, আপনারা অনেকে আমার সাথে হয়তো বা দ্বিমত হবেন, কিন্তু আমি এই পক্ষে অনড়। কারণ দেখেন এই যে আওয়ামী লীগের জিনিসটা, আওয়ামী লীগের লোকেরা এত অত্যাচার জুলুম করলো জামাত ইসলাম বিএনপির উপর, কিন্তু বিএনপির উপরে, কিন্তু এই আওয়ামী লীগের পতন হওয়ার পর তাদেরকে কিন্তু সবাই টাকা খেয়ে ছেড়ে দিয়েছে, তাদেরকে খুব মজমাস্তিতে থাকতে দিতেছে। কিন্তু আওয়ামী লীগ যদি সেম কেসটাই পায় ভাই, ওরা কিন্তু ওদের যে মানুষের উপর জুলুম টুলুম এগুলোর বিচার ওরা নিজে হাতেই করে নেবে। এবং ওরা হচ্ছে মোনাফেক না, ওরা দলের সাথে সবসময় ই করবে, দলের মানুষের সাথে ওরা মোনাফিকই কম করে। কিন্তু অন্যান্য দল দেখছি, জামাত ইসলাম বাদে বিএনপিকে দেখছি যে দলের সাথে মোনাফিকি করে বেশি, লোকের সাথে। এই জিনিসটার জন্য কি আওয়ামী লীগ একটা স্যালুট পাওয়ার যোগ্য না? এই কেসটা কি আপনার আমার শেখা উচিত না যে আমরা যে মোনাফিকি করতেছি? এই ইন্টারিম সরকারও কিন্তু মুনাফিক করে ফেলাইছে শহীদের সাথে, 1500 শহীদের সাথে, এত এত আহত গাজীর সাথে, আমাদের এই জনগণের সাথে। কিন্তু আওয়ামী লীগ কখনো এই কাজটা করবে না, মুনাফিকি করবে না। এর জন্য আওয়ামী লীগের স্যালুট এবং আওয়ামী লীগের থেকে এই কাজটা আমাদের শেখা উচিত।